হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা মাইনুল ভাইয়ের ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমাদের ব্লগ ভিডিওটা হবে বিয়ে। তো চলো কিভাবে আমরা ভিডিও শুট করি শুরু করা যাক।
আর পাঁচ মিনিট লাগবে আব্বা।
ওরা আমাকে ফোন করে শেষ করে ফেললো। ওরা সব আমাদের লেগে বসে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি ধরে তো।
ও গাড়ি যাবে তো তাকে যা।
আরে ছিছি।
আরে গাড়ি যাবে তো তুই, আরে তুই তো অমনি হবে তো, আমাদের লেগে ওরা বসে আছে।
আব্বা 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 চলো
চল।
আমাদের ফার্স্ট সিন কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের বিয়ে পড়ানোর সিন হবে। তো এখানে সবাই আছে, দেখতে পাচ্ছ, আফজাল চাচা, আসান চাচা, আমাদের মুর্শিদ ভাই। এখানে ভিডিও শট হবে বিয়ে পড়ানির।
চলো চলো।
আমাদের আফজাল চাচার মাইনুল ভাই আসবে, আর এদিকে ভিতরে কিন্তু সবাই বসে আছে। মাইনুল ভাই আর আফজাল চাচার জন্য অপেক্ষা করে বসে আছে কিন্তু এরা সবাই।
এই ওয়ালাইকুম সালাম, বসো। কই তোমার আধার কার্ড দেখি।
কতক্ষণ এভাবে রাগ করে বসে থাকবো? ঘরে চলো। আরে এখন আমি বিরিয়ানি কোথায় পাবো বলো তো?
লেগেছে ঢুকবো কিন্তু।
দূর থেকে লাগবে, দূর থেকে লাগবে। ভালো ভালো আছি এরকম বলবি না, এক একবার বলবি।
হ্যাঁ বল।
ওই বিরিয়ানি পাওয়া যাবে বাবা?
বিরিয়ানি তো তোর নাই রে, এবারই তো পড়ছে।
আমরা চলে এলাম নতুন একটা লোকেশনে। এখানে আমাদের আফজাল চাচা আর ইলামবাড়ি চাচার সাথে একটু ঝামেলা হবে।
বিয়াই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসেন। কেমন আছেন?
ওই দিকটা খারাপ লাগছে। ভিতর দিক, ভিতর দিক। আপনাদের মিলে। হ্যালো নানি, দাঁড়াও ওখানে। এই তো সাদা চুন মেখে নেবা। দাঁড়াও ওখানে, দাঁড়াও।
আমি আমি নানি আমি নানি।
তাহলে বলতে পারবি? হ্যাঁ বলো বলো।
তোমরা বলবা, আবদাল আমি আবদাল বলবে।
অ্যাকশন।
বিয়াই মশাই সবই তো শুনলাম, তো আর একবার আপনার মেয়েকে আমার বাড়িতে পাঠান, আপনার হাত ধরে বলছি। ঠিক আছে, যখন বলছো ঠিক আছে, ঠিক আছে, তাহলে নিয়ে যান তাহলে।
আপনাকে তো হাত জোড় করছি। অ্যাকশন বলো।
তাহলে ঠিক আছে, এবারকার মতো আমি পাঠিয়ে দিচ্ছি। এর পরে যদি কিছু হয় তাহলে কিন্তু আপনার খবর আছে। এই সাইনা, এই যে তোর শ্বশুরের সঙ্গে যা।